The London ক্লিনিকে চিকিৎসা ও পরিবারের সহচর্যে শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে বেগম খালেদা জিয়ার। চার মাস পর দেশে ফিরছেন BNP চেয়ারপারসন। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বেগম জিয়ার পরিবার ও BNP. গুলশানের বাসা ফিরোজা করা হয়েছে ধোয়া মোছা, মশক নিধন থেকে জেনারেটর ও এসি সার্ভিসিংও সম্পন্ন। নতুন করে রং করা হয়েছে বেগম জিয়ার ব্যবহৃত নিশান পেট্রোল গাড়িটি, লাগানো হয়েছে বুলেট প্রুফ গ্লাস।
গুলশান দুইয়ের এই বাসাতে থাকেন BNP চেয়ারপারসন begum khaleda zia, কিন্তু গত চার মাস যাবৎ তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছেন।
আগামী ছয় তারিখ অর্থাৎ মঙ্গলবার সকাল সাড়ে দশটায়
তিনি দেশে ফিরবেন এবং এই বাসায় অবস্থান করবেন। এ কারণে এই বাসার ধোয়া মোছা থেকে শুরু করে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বেগম জিয়ার বসবাসের জন্য।
এদিকে বেগম খালেদা জিয়ার সঙ্গে সতেরো বছর পর দেশে ফিরছেন বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার Zubaida রহমান। ঢাকা ফিরে ধানমন্ডির পৈতৃক বাসায় উঠবেন তিনি। জিয়া পরিবারের সদস্য হওয়ায় জুবাইদার নিরাপত্তায় পুলিশের মহাপরিদর্শকের কাছে আবেদন করেছে BNP. কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করেই মঙ্গলবার সকালে দেশে ফিরছেন BNP চেয়ারপারসন। দলের মহাসচিব জানিয়েছেন, দেশে ফেরার পর রাস্তার দুপাশে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে দলীয় নেত্রীকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। বিমানবন্দর থেকে বাসায় ফেরার পথে বেগম জিয়ার নিরাপত্তায় সহযোগিতার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক করেছে BNP র শীর্ষ নেতারা। উন্নত চিকিৎসার জন্য গত সাতই জানুয়ারি দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী। আট জানুয়ারি যুক্তরাজ্যে পৌঁছলে ছেলে তারেক রহমান ও পরিবারের সদস্যরা তাকে স্বাগত জানান। বিমানবন্দর থেকে সরাসরি the London ক্লিনিকে ভর্তি হন বেগম জিয়া। সতেরো দিন হাসপাতালে ভর্তি থাকার পর ছেলের বাসায় ওঠেন তিনি। বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে সেখানে থেকেই চিকিৎসা নেন B N P chairperson. Ahmed Salehin, Somoy Sangbad, Dhaka.